আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী, আশা করি আপনারা ভালো আছেন। যারা প্রিপারেশন নিতে চাচ্ছেন এখন থেকে, তারা চাইলে, যেহেতু আমরা যে আপডেট তথ্য পেয়েছি যে প্রত্যেকটা সাবজেক্ট থেকে একশো মার্কের এমসিকিউ এবং বাংলা, অঙ্ক, ইংরেজি ও জেনারেল নলেজ থেকে একশো মার্ক হবে। যাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সাবজেক্ট রয়েছে, আজকে আমরা তাদের সাবজেক্ট নিয়ে আলোচনা করব। এই সাবজেক্টে আমরা একটি সাজেশন তৈরি করেছি, যেখানে আমাদের রয়েছে পাঁচশো প্লাস এমসিকিউ রয়েছে আমাদের, এবং আমাদের ব্রিফ কোশ্চেন রয়েছে প্রায় এক হাজার প্লাস, এবং সেগুলো আমরা এইচএসসি, অনার্স এবং ডিগ্রির বই থেকে তৈরি করেছি। আমরা আশাবাদী এগুলো থেকে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। যাদের ইসলামের ইতিহাস সংস্কৃতি সাবজেক্ট রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সাজেশনটি পিডিএফ ফাইল এবং প্রাইস ও কি কোন নাম্বারে টাকা সেন্ড করতে হবে তাও লেখা রয়েছে। যাদের প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে আমরা এই সাবজেক্টে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখাবো এবং এগুলো আমাদের সাজেশনের অন্তর্ভুক্ত। সো চলুন আমরা শুরু করি। মোজাল নেতা চেঙ্গিস খানের সাথে নিচের কোন বীরের মিল রয়েছে? সুলতান মাহমুদ। দুজনের মধ্যে মিল পরিলক্ষিত হয় অভিযানের উদ্দেশ্যের দিক দিয়ে, অভিযানের প্রকৃতিগত দিক দিয়ে, বীরত্বের দিক দিয়ে। এটা প্রশ্ন আসলে আমাদের এখানে আহ সম্পূর্ণ কমপ্লিট নয়। ভারতবর্ষের প্রাচীনতম অধিবাসী কারা? দ্রাবিড়। মুসলিমদের ভারত আগমনের আগে বাংলা ও বিহারে কোন বংশের শাসন প্রতিষ্ঠিত হয়েছিল? সেন। ক্ষত্রিয়দের পেশা কি ছিল? যুদ্ধ। ইসলামের আবির্ভাবের পূর্বে ভারতীয় উপমহাদেশের সাথে কাদের যোগাযোগ ছিল? আরব বণিকদের। গোয়া নামক এলাকায় বহুবিবাহ প্রচলিত থাকলেও বিধবা বিবাহ সম্পূর্ণরূপে নিষিদ্ধ ছিল। এটি প্রাচীন ভারতের কোন অবস্থাকে ইঙ্গিত করে? সামাজিক। মুসলিম বিজয়ের প্রাককালে সিন্ধুর রাজা কে ছিলেন? দাহির। সিন্ধু বিজয়ের প্রত্যক্ষ কারণ হচ্ছে ভারতবর্ষে ইসলাম ধর্মের প্রচার ও প্রসার। কত খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু বিজয় করেন? সাতশো বারো খ্রিস্টাব্দে। আরবদের সিন্ধু বিজয় একটি নিষ্ফল উপাখ্যান, এই উক্তিটি কোন ঐতিহাসিকের? এটা হচ্ছে স্ট্যানলি নেনপুর। নালন্দা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? বিহারে। গজনী রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সবুক্তগিন। সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? গুজরাট। প্রাচ্যের হোমার কাকে বলা হয়? ফেরদৌসীকে। শাহনামা গ্রন্থের রচয়িতা হচ্ছে আবুল কাশেম ফেরদৌসী। ভারতবর্ষে স্থায়ী মুসলিম সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মোহাম্মদ ঘুরি। ভারতে সুলতানি শাসনের সূত্রপাত করেন কে? কুতুবউদ্দিন আইবেক। ভারতে কত খ্রিস্টাব্দে স্বাধীন মুসলিম শাসন শুরু হয়? বারোশো ছয় খ্রিস্টাব্দে।
মামলুক শব্দের অর্থ হচ্ছে দাস। Thank you for watching. যদি আমাদের তথ্যগুলো ভালো লাগে এবং যাদের এই সাবজেক্ট রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।